নেতাকর্মীদের অবৈধ সুবিধা দিলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা। নির্বাচন সামনে রেখে প্রশাসনের অন্দরে চলছে বড় ধরনের শুদ্ধি অভিযান। যে পুলিশ বাহিনী একসময় রাজনৈতিক দলের নেতাকর্মীদের অবৈধ সুবিধা দেওয়ার জন্য সমালোচিত ছিল, এবার তাদের প্রতি এসেছে কঠোর হুঁশিয়ারি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী স্পষ্ট জানিয়ে দিলেন, কোনো পুলিশ সদস্য অনৈতিক কাজে জড়িত থাকলে তাকে সাথে সাথেই আইনের আওতায় আনা হবে। অতীতে যেখানে শুধু জিডি করে দায় সারা হতো, এবার তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। নির্বাচনের আগে মোট সাত লাখ আটষট্টি হাজার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য প্রশিক্ষণ নিচ্ছেন, যার মধ্যে আটচল্লিশ হাজার পুলিশ সদস্য তাদের নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করেছেন। আশি হাজার সশস্ত্র বাহিনীর সদস্য স্ট্রাইকিং ফোর্স হিসেবে মাঠে থাকবে। এই ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে যেন নির্বাচন হয় ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানদের বৈঠকের পর এই ঘোষণাগুলি তাৎপর্যপূর্ণ। প্রশ্ন হল, জুলাই বিপ্লবের পর প্রশাসনের এমন কঠোর অবস্থান কি রাজনৈতিক প্রভাবমুক্ত একটি নিরপেক্ষ নির্বাচনের নিশ্চয়তা দেবে, নাকি পুরনো সিন্ডিকেট গোপনে তাদের অপতৎপরতা চালিয়ে যাবে?